ভিউয়ার্স সকল, পাওয়ার টিলার দি হাল বাইয়া আমরা তলা ছানিয়া গুলগুলা করিয়া রাখিয়ার। আর বর্তমানে আপনাইন্তরে দেখাইতেছি, আপনাইন্তে দেখতে থাকিও আমরার তলার সাইড খাঁচা কাটা কইন, আইল খাঁচা, খাঁচা দেওয়া, এটা পরিষ্কার করিয়া সম্পূর্ণ আমরা লাস্ট ফিনিশিং আপনাইন্তরে দেখাইতে আছি। আপনাইন্তে দেখতে থাকিও আমরার পাওয়ার টিলারর দুইটা আউজ বাকি রইছে, আর দুইটা ছোয়ার বাদে আপনাইন্তরে দেখাইয়ার লাস্ট বাজু। আপনাইন্তে দেখতে থাকিও। মনুদ্দা, ইতা কিতা কাম, লু তুলরায়নি তুমি অত হেরান অইয়া ইতা?
হীরামতি।
হীরামতি নি? ওইটা কিতা কররা ইতা? লু তুলা নি?
ওই, ওই।
লু কিলা ওলা তুলইন নি?
ওই। হীরামতি। হীরামতি ধান দেখলাই।
হয়, হয়। প্রথমে আমরা ধান নিয়া পানিত জলে ফালাইলাম, ফালাইয়া চারা উঠাইলাম। কত সুন্দর চারা, দেখতে সময় খালি আসু আসু করের। দেখ, চারাগুলা অনেক ভালো। আর ধানর নাম অইলো ইরি ধান। ইরি ধানর তো বুধবারায় চাউল কত বাম্পার চাউল, আর ভাত ইলা সুস্বাদু। আর এই জীবনে খাওয়াত বইলে লঙ্গি খুলিয়া খাওয়াত বইতায় যে পেট মাটিত গিয়া লাগি যাইবো, কিন্তু ভাতর টেস্ট কমতো নায়, অত টেস্ট আলা ভাত। আপনাইন্তে ইরি খেত করিও, আমরাও করিয়ার। আপনাইন্তর হকলর নিমন্ত্রণ রইল ইরি ধান খেত করার লগে। আর যে যতখান থাকি পারো ভিডিওটা শেয়ার মারি বেশি বেশি করি আমার দর্শক ভাই অকলর কাছে পৌঁছাইয়া দিও। আর দেখরায়নি কত সুন্দর চারা, ইতা চারা লাখো একজনর অয়, ওলা বাম্পার চারা।
ধানর চারাগুলা ছিটাই ছিটাইয়া ফালানি অর, ফালানি অওয়ার পরে লুয়ার মাঝে সুন্দর করিয়া ফালাইয়া এরপরে কচুয়া রঙ্গর অইবো 15 দিন বাদে কালার সুন্দর করিয়া ধানর চারাগুলা ফালানির পরে ইটা অইলো গিয়া ইরি ধানের চারা। ইটা কত বাম্পার ইরি ধান আমরার অনেক সুস্বাদু, খাইতে অনেক ভালো। আর বেশ বেশ করি ভিউয়ার্স সকলে শেয়ার মারি দেও, আর আমরারে ভিডিও বানাইবার আগেদি উৎসাহ বাড়াইয়া দেও। আপনাইন্তে যদি like, share, comment করইন না, তে আমরা ইতা অত হেরান অইয়া ভিডিও বানাইয়া কুনু মতলব নাই। আর যদি আপনাইন্তে উৎসাহ দেইন, তে আমরা আগেদি আরো বেশি বেশি করি বানাইমু, আর বানাইতে থাকমু। পুরা আলিতলার ভিউ দেখো, কেমন লাগে, কেমন সুন্দর অইছে।